Hello viewers, circular explain by Misuতে আপনাদের স্বাগতম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গত 3 সেপ্টেম্বর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। উক্ত বিজ্ঞপ্তিটির আবেদনের শেষ সময় ছিল 12 অক্টোবর 2025, অর্থাৎ অবশিষ্ট 2 দিন বাকি আছে। তাই যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য বিজ্ঞপ্তিটি সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করব। বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ 224টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং দ্বিতীয় পদ হিসাব সহকারী পদ 246টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা। যারা আবেদন করতে ইচ্ছুক তারা dper.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন এবং আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ছিল 20 সেপ্টেম্বর 2025 এবং শেষ তারিখ 12 অক্টোবর 2025। উক্ত বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি বাবদ টেলিটকের সার্ভিস চার্জ সহ সর্বমোট 112 টাকা অনধিক 72 ঘন্টার ভিতর জমা দিতে হবে। তাই আর দেরি না করে যারা আবেদনে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আগামী 12 তারিখের ভেতরে আপনাদের আবেদন সম্পন্ন করার জন্য অনুরোধ করা গেল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।